এই মেলা কত বছর ধরে চলছে বা এই মেলাতে আদৌ কি কোনো ধরনের কোনো অকারক ঘটনা ঘটেছে?
এই মেলা রেগুলারলি চলতেছে, আর এই মেলা অনেক আগের থেকে চলতেছে। তো আমরা ছোট থেকে দেখতেছি যে এই মেলা হয়। আর এই মেলার মূল উদ্দেশ্য হলো হিন্দুদের মেলা, তো এই মেলাতে সবাই আসে আর কি।
এই মেলাতে এ পর্যন্ত নিয়ে কোনো সমস্যা হয়েছে কি বা দেখা দিয়েছে কিনা?
ছোটোখাটো দুই একটা প্রবলেম হয়, কিন্তু আশেপাশের মানে যে লোক যা মানে থাকে কমিটির মেলার যে যারা থাকে দায়িত্বে, তারা সবাই সব কিছু মানে লিমিটের মধ্যে কন্ট্রোল রাখে আর কি।
আচ্ছা, এই মেলাতে কোথায় থেকে কোথায় লোক আসে?
সব জায়গা থেকে লোক তো আসে, নাটোর টাটোর সব জায়গা থেকে।
আচ্ছা, কয়দিন ব্যাপী চলে মেলা?
এই মেলা আগে হতো, মানে আগে হতো বেশি দিন, এখন হয় 3 দিন। হ্যাঁ।
এখন বর্তমান সময় যে।